একটি শহরের ছোট্ট বস্তিতে থাকত রাজু নামের এক অটোওয়ালা। ভোর হলেই সে তার পুরনো সবুজ অটো নিয়ে বেরিয়ে পড়ত শহরের রাস্তায়। তার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন ছিল একদিন নিজের বাড়ি হবে আর তার স্ত্রী আশা যেন আর কষ্ট না পায়। আশা ছিল সাহসী, পরিশ্রমী আর খুব ভালো মনের মানুষ। স্বামীর পাশে দাঁড়িয়ে সবসময় হাসি মুখে বলতো, একদিন সব ঠিক হয়ে যাবে, শুধু হাল ছেড়ো না। তাদের সংসারটা ছিল ছোট, কিন্তু ভালোবাসায় ভরা। কখনো কখনো টাকা না থাকলে তারা শুধু ডাল ভাত বা রুটি চা খেয়েই দিন কাটাত। কিন্তু আশা কখনো অভিযোগ করত না। একদিন অটো নিয়ে বেরোনোর সময় রাজুর অটোটা রাস্তায় নষ্ট হয়ে যায়। মেরামত করতে অনেক টাকা লাগবে শুনে তার চোখে জল এসে যায়। সে ভাবল, আজকেও হয়তো তারা ঠিকমতো খাবার পাবেন না। সন্ধ্যায় বাড়িতে ফিরে সে আশাকে সব কথা বলল। ভাবল আশা হয়তো মন খারাপ করবে। কিন্তু তার স্ত্রী হাসি মুখে বলল, দুঃখ করো না, আজ আমি পাশের বাড়িতে সেলাইয়ের কাজ পেয়েছি। আমারও তো হাত আছে, আমিও উপার্জন করব। সেদিন থেকে দুজন মিলে আরও পরিশ্রম করতে লাগল। রাজু অটো চালালো আর আশা পোশাক সেলাই করল। ধীরে ধীরে তাদের সঞ্চয় জমতে লাগল। বছর ঘুরে একদিন তারা সত্যিই ছোট্ট একটি নিজের ঘর কিনল। সেদিন রাজুর চোখ ভিজে গেল আর আশা চুপচাপ তার হাত ধরল। রাজু বলল, এই বাড়ি শুধু আমার নয়, আমাদের সংগ্রাম, ভালোবাসা আর বিশ্বাসের বাড়ি। আশা হাসল, আর দুইজনের চোখেই জ্বলজ্বল করছিল বিজয়ের অশ্রু। শিক্ষা: যদি ভালোবাসা, বিশ্বাস আর পরিশ্রম থাকে, গরিব হলেও স্বপ্ন একদিন সত্যি হয়। গল্পগুলো কেমন লাগছে তোমাদের জানাতে ভুলো না। প্লিজ লাইক, শেয়ার করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে করে গল্পগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। টাটা!